খালি যদি সূর্যের আলো যদি খালি ওই বাংলাদেশ থেকে সরে দাও, ওই আফ্রিকার মধ্যে খালি তুলো হয়নি। বাংলাদেশের মানুষ ওই তো গত কয়েক বছর আগে সূর্য 15-20 দিন আর বাড়ালো না, কুয়াশা, ডাবের গাছ মলো, করির গাছ মলো, মুরগি মলো, কবিতর মলো, মানুষ মলো, আগুন জ্বলে তো আগুনের উপর খাড়া আছে। হ্যাঁ কথা কর। আল্লাহ রাগ করে আমাদের কাছ থেকে কিছু সরায়নি, বরং সে একই জমির প্রতি বছর দুইবার তিনবার করে কৃষি করছি, আলুর ঠিকই, ধানের ঠিকই, সর্ষের ঠিকই। খালি যদি সূর্য চন্দ্র রেজেক এগুলো যদি খালি মানুষের হাতত আল্লাহ দিল হয়নি, সরকার হাতত দিলে যে উপজেলা মানুষ ভোট দেয়নি ওই উপজেলায় ধুয়ো করে ফেল দিল। কেন কি কথা ঠিক নয়? আর মানুষের হাতত যদি খালি মৌতের ক্ষমতা দিল হয়নি, তাহলে ওই উত্তর পাড়ার সামের যাই নেতা তাই করল হয়নি, দক্ষিণ পাড়ার লইমদ্দি আবু বক্কর রইসুদ্দিন মরে যা, তিনজন মরে থাকলো। তখন ওরা আবার বুঝতো তাহলে এই কামটা এরাই করেছে। ওরা আবার পরের দিন করছে আলমগীর, জাহাঙ্গীর, নবী উর, তারপরে লেমন মরে যা। ওরা যদি তিনজন মারে ওরা মারবি চারজন। কথা কনে পারে, কিন্তু হায়াত মৌত রেজেক দৌলত কার হাতত? আল্লাহ যদি রাগ করে খালি অক্সিজেন বন্ধ করে দেয় তোর বাটাম ফাটে দেবি। এই জন্যে আল্লাহ যদি এই দেশ কোনো একদিন আল্লাহর কালেমার পতাকা উড়িয়ে দেয়, সেই দিন মানুষ বুঝবি যে ওই যে শ্লোক কি পরে দিচ্ছে, প্যান্ট পরে দিল, বাপকে আলোক করে ধরছে, প্যান্ট ওই পায়জামা সেট পরাতে খুবই কানলো, কিন্তু যখন ওই সুইটারও দিছে পায়জামা দিছে দিয়ে মা আনা স্তনত মুখ লেগে দিয়ে তখন একটু কলত লিয়ে দুধ দিচ্ছে, তখন এই বাচ্চা মনে করছে কেরা কান্ন তো আমি তখন, এখন তো ভালোই লাগিচ্ছে, ভালোই লাগিচ্ছে তোরা। তখন মনে মনে করছে মা তুই না মা, তুই তো আমার খারাপ চাসনি, আমি মানে কান দিয়ে ভুল করছি মা। উনি যদি বড় হলেন তাহলে এই কথা বললেন না ভাই। তো এখন এই ইসলাম কায়েমের জন্য বাংলাদেশ জামাত ইসলামী চেষ্টা করছে, অনেক দল তারা করছে, এগুলো কি কাম আছে, এগুলো কি করবো, কান্দাকাটি শুরু হচ্ছে কতক্ষণ দেখে। কিন্তু ইসলাম কায়েমা যখন ওকে উসুম ধরবি তখন কবি হাই দিদি তিনবার ক্ষমতা শাসন, চারবার ক্ষমতা শাসন, কি ভুলটা করেছি। হ্যাঁ কতক্ষণ একটা চোরের হাত বায়তুল মোকাররমের উত্তর গেটে কেটে দিয়া ইনকে ডিসেল লাইনে যদি BTV, NTV, SATV, 21, 24, 71, 75, 76 Jugantor channel যদি দেখানো হতো, একটা চোরের হাত কাটার দৃশ্য হুন্ডা চুরি, গরু চুরি, স্যান্ডেল চুরি তো দূরের কথা, খ্যার গাছা চুরি হতো না। আর আজকে বাংলাদেশে মসজিদ জুতো লিয়ে জুতো মালিক জুতার মালিক হাতত করে লিয়ে এইভাবে ঢোকে, আগে জুতো ঢোকে তারপরে ওই ঢোকে। আবার ওই জুতো লিয়ে না ওই বাংলাদেশ ব্যাংকের টাকার বাক্সের মধ্যে থোজে, এইভাবে থোজে। কেউ কেউ চোখ মুজে নামাজ পড়ে না ভাই, কেউ কেউ চোখ মুজে নামাজ পড়ে, সেজদাত গেছে চোখ মুজে রুকুর থেকে, এখন ওঠার সময় চোখ মেলে দেখে জুতো আছে নাকি। বাংলাদেশের নামাজও পড়া লাগবে, জুতোও পাহারা দেওয়া লাগবে। যে দেশে মসজিদে জুতা চুরি বন্ধ করে পারেনি, সেই দেশ আবার করছে উন্নয়নের রোল মডেল। কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা উড়বে, সেদিন সবাই কোরআনি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ইনশাল্লাহ আমার খুব বিশ্বাস এইবার বাংলাদেশে কোরআন সংসদে যাবে। বাংলাদেশে 64টা জেলা আমি হিসাব করেছি যে যদি দুটো করে সিট একটা জেলাত পায় তাহলে 128টা সিট, 128টা।
64 দুগুণ 28।
হ্যাঁ হ্যাঁ, বলে হিসাব করছি মেলা দিন আগে। আমার বগুড়াতে আমরা 4টা সিট পাবো ইনশাল্লাহ। বগুড়া ইসলামের ঘাঁটি হবে ইনশাল্লাহ। আগামীকাল এখানে আসবে আমাদের নন্দীগ্রাম কাহালুর এমপি, আদমদিঘি দুপচাঁচিয়ার এমপি এখানে আসবে, জয়পুরহাটের ডাক্তার সাহেব আসবে, সবুজ ভাই আসবেন, আপনারা সবাই স্বতঃস্ফূর্ত আসবেন। এই কানায় কানায় ভর্তি করাতে হবে। আমরা ইসলাম বিজয়ের জন্য কথা বলি, যারা ইসলাম রাজনীতি করে আপনারাও আসেন, সবাই মিলে ইসলাম বিজয়। 5টা বছর খালি পত্তন চাচ্ছি বাংলাদেশ, আমরা কত নেবো না, বিক্রিও নেবো না, 5 বছর পত্তন নেবো, খায়া শোধ। হ্যাঁ কথা কন। 5টা বছর খালি পত্তন নিব, 1 বছর আবাদ খেলে টাকা জমির টাকা ফেরত দেওয়া লাগে না তুলে নেওয়ার সময়। এইরকম 5টা বছর আমাকে পত্তন দে, 5 বছর পর যদি কোরআন দেয় ইসলাম দেয় কিছু করবেন না পারি তুরকুরুক দিয়ে আমরা কবা তোরা জাঙ্কা পারিস চালা।
যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয় কাঁপিত কাফের বেঈমান। এই দিক হলো না। যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয় কাঁপিত কাফের বেঈমান, দাওরে সে হুঙ্কার কররে তুলপার, পাপে দুনিয়া ভেঙ্গে কররে চুরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, বীরের জাত। কোরআন যত শুনবো তত ইমান বাড়বে। কোরআন শোনার পর যাদের ইমান বাড়ে না এরা কপাল পোড়া। রাস্তার মধ্যে যেটা বড় তাকে বলে রাজপথ, হাঁসের মধ্যে যেটা বড় সেটা রাজহাঁস, মিস্ত্রির মধ্যে যেটা বড় সে কয় রাজমিস্ত্রি, বাড়ির মধ্যে যেটা বড় রাজবাড়ি, নীতির ভিতর যেটা বড় তার নামই হল রাজনীতি। আল্লাহর নীতির উপর আর কারো নীতির জায়গা নাই। আমরা কি না জেনেই বলছি? কিন্তু দুঃখের বিষয়, আমরা গত কয়েক বছরে আমরা কিছু বলতে পারি না। 54 বছর হলে কিছু বলতে পারি, যাই ক্ষমতার যায়, পল্লী বিদ্যুৎরা দেখা ওই তারের নিচে ইউকালেক্টারের গাছ প্রতি বছর দুইবার করে মাথা কেটে দেয়। যাই সরকার গেছে তাই খালি জামাতের মাথা কেটে দিচ্ছে, হয় মাথা কাটিছে, নাই মারিছে, নাই জেলত তুলছে, নাই রাজাকার কছে, জঙ্গি কছে, ধর মার।
ফাঁসি দাও।
কতক্ষণ দেখা এই কয় মাস হলে 5ই আগস্টের পর থেকে ইসলামের ব্যাপারে আর কেউ বাধা দিচ্ছে না, কোন পুলিশের চোখ গরম নেই, কেউ বাধা দিচ্ছে না, অ্যারেস্ট নেই, মামলা নেই। এখন এই ডাল কাটা বন্ধ হয়ে গেছে দেখে লতারে পাতা বাড়াচ্ছে। তা আমার বিশ্বাস জয়পুরহাটের মানুষ ছোট বললেও অবহেলা করবেন না। আমাদের অর্থ কম থাকতে পারে, আমাদের দেহ কমতা হতে পারে, সুরত। এই তোমরা কথা কও কি হতে তোর বক্তৃতা হচ্ছে না আরেকটা? ভাইরা আমার, শুধু কি তাই, সূরা কফ 26 পারা আল্লাহ বলছেন, ওই অন্ধগুলা কারা কারা অন্ধ হবে? যাদের পাঁচটি গুণ থাকবে। আমার আল্লাহ বলেছেন এই লোকগুলিকে হাসরের ময়দানে অন্ধগুলো বেছে বেছে ফেরেশতাদেরকে বলবে তোমরা তাদেরকে জাহান্নামে ফেলে দাও। কিন্তু ফেরেশতারা বলবে আল্লাহ কে কে অন্ধ, কাকে কাকে ফেলাবো আমরা তো জানি না, আপনি একটু বলে দেন। আল্লাহ বলবেন যাও হাসরের ময়দানে কোটি কোটি মানুষের ভেতরে যারা অন্ধ দেখতে পায় না তাদেরকে ধরে ধরে বিচার ছাড়া, হিসাব ছাড়া, মিজান ছাড়া তুমি জাহান্নামে নিক্ষেপ করে দাও। সূরা কফ 26 পার আল্লাহ বলছেন আল কিয়াফি জাহান্নামা কুল্লা কাফফারিন আনিদ মুতাদিম মুরিব মান্নাইল লিল খায়র ইলাহান আখার। এইভাবে পাঁচটা দোষ যাদের থাকবে তাদেরকে বিচার ছাড়াই জাহান্নামে নিক্ষেপ করা হবে। এত মানুষের বিচার হবে না, এত মানুষের ওজন হবে না। কোরআন পড়লে কলিজা ফেটে যায়। এই কথাগুলি যদি মানুষকে যদি বলতে পারতাম, আল্লাহর ইজ্জতের কসম আখিরাতে আযাব থেকে বাঁচার উপায় পেয়ে যেতাম। কিন্তু এই কথা বললি কোথায় রাজনীতি, ওরা সব রাজনীতি করিবারে আমাকে মুন্সি করে করবে দেবে না। কি মুন্সি করে রাজনীতি করতে দেবে না। এখন শেষ করবো। কি কি বলেন বলেন দেখিবেন, আগামীকাল আছে যে অনেক হয়ে গেছে, 2 ঘন্টা হয়ে গেছে ভাই, 2 ঘন্টা 6 মিনিট। আমি 9টা 6-এ উঠেছি, এখন 11টা 6, কয় ঘন্টা হচ্ছে? শেষ ফিনিশিং, কেউ উঠবেন না। এই কথাটা বলে আমি চলে যাব, কোনো টেনশন নেই। বেজার হয়েছেন আপনারা? এখন যারা উঠে গেল ওই লোকগুলো কোরআন প্রেমিক নয়। মনে করেন কুসার মুখত দিয়ে চাবালে মিষ্টি লাগে না, চমচম মুখত দিলে স্বাদ লাগে, একটা ভাজি ডিমের মুখত দিলে স্বাদ লাগে, কই ভাজি স্বাদ লাগে, তরকারি স্বাদ লাগে, বিরিয়ানি স্বাদ লাগে, লাচ্ছা স্বাদ লাগে। কিন্তু এই বক্তৃতার জগৎটা এমন যে মানুষের পকেটত ঢোকে না, জিবেত ভরে না, কলজাত ভরে না, ব্যাগত ওঠে না, সাংঘাতিক ব্যাপার এটা। তার মানে মুখত কোনো জায়গাতে বক্তৃতা ধরা যায় না, খালি মোবাইল থাকলে মোবাইলে আটকান যায়। কিন্তু এই যে বক্তৃতাগুলো ডান কান্দে ঢোকে, বাঁ কান্দে বাইরে যায়। কিন্তু যারা কোরআন প্রেমিক তার কোনো স্বাদ লাগে, জিবে জিবে নাই কিছু নেই, কি রে খালি কলজে ঠান্ডা, হুজুর কোন সারা রাত। আর আর একজন করছে কি করছে, এই জন্য আমাকে টাকা মূল্য ছিল, খালি এই এই আল্লাহর আইনের কথাগুলো। আচ্ছা আমরা আল্লাহর বান্দা, আল্লাহর আইন না যদি মানি তাহলে আল্লাহর বান্দা থাকা? হ্যাঁ, বাপ জন্ম দিছে, বাপে যদি বেটাকে এই হুকুম দেয়, বেটা যদি না শোনে বেটা তেজ্জত করে। আর আল্লাহ আমাকে বাঁচিয়ে আছে বাংলাদেশের মানুষ।